ডিসেম্বরের এই 24-25 তারিখ দিনটা এলেই না ভীষণ ভালো লাগে। নমস্কার, আমি মিতা ঘোষ চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আমার 24শে ডিসেম্বর মানে 24th December দিনটা কিভাবে কাটাচ্ছি তো সেটাই কিছুটা তোমার সাথে শেয়ার করব। আর যেটা হয় প্রতি বছরই আমি কেক বানাই এই 24th ডিসেম্বরে। প্রায় প্রত্যেক বাড়িতেই এই 24th কিংবা 25 ডিসেম্বরে সবাই কেক বানায় বাড়িতে। এখন তো সবাই বানায়, হয়তো আগে বানাতো না। তো আমারও সেরকম ব্যস্ততার দিন। আমি সকাল থেকে কেকের সরঞ্জাম রেডি করলাম। ড্রাই ফ্রুটস আমি অন্য জায়গা থেকে নিয়ে আসি অনেক রকমের। এইবারে যেহেতু আনা হয়নি সেই জন্য আমি চলে গেছিলাম ইন্দিরা মার্কেটে পুচকুকে স্কুলে দেওয়ার পথে স্কুটি নিয়ে। এখন ড্রাই ফ্রুটস নিয়ে আসার পরে অরেঞ্জ জুসের সাথে মিক্স করে দিলাম। অরেঞ্জ জুস একটু কম পড়ে গেছিলো, বাড়িতে ছিল ফ্রিজের মধ্যে, তার সঙ্গে আরও মিক্স করে দিলাম। এই ভিডিওগুলো তোমরা আমার রান্নার চ্যানেলে পেয়ে যাবে। কিন্তু আমি সকালটা শুরু করেছিলাম যেভাবে, এটা হলো সকাল থেকে উঠে তো ব্যস্ততা সবারই থাকে। তারপরে যেটা হলো পুচকুকে স্কুল থেকে দিয়ে আসার পরে মনে হলো কেক বানাতে হবে, কিন্তু বাড়িতে কদিন ধরে সন্তাইকে বলছি চলো একটু বাজারে যাই, কিন্তু সন্তাইয়ের আর সময় হচ্ছে না। সেই জন্যই আমি চলে গিয়েছিলাম ইন্দিরা মার্কেটে। ওখানে সব কিছু নিয়ে আসার পরে আমি ঠাকুরকে পুজো করে নিলাম। সব কিছু রেডি করার পরে আমি কেক বানাতে বসে গেলাম। কিন্তু ভুলবশত আমার অনেকটাই কেক বানানো হয়ে গেছে। মোটামুটি 4টে কেক আমি বানিয়ে ফেলেছি। দুটো কেক বানালেই যথেষ্ট ছিল, কিন্তু ভুল করে আমি অনেকটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি আর তার সাথে বেশ অনেকটাই চিনি পরিমাণে নিয়ে নিয়েছি। দুটোর জায়গায় আমি 4টে বানিয়ে ফেলেছি ভুল করে। পরিমাণটা বুঝতে পারিনি, আমি যেহেতু অনেকটা বড় জায়গায় করছি, আর আমি ভেবেছিলাম যে দুটো করব, একটু বেশি মিষ্টি দিলে ভালো লাগে খেতে এই ফ্রুটস কেকে। আর ফ্রুটস কেকের সময় আমরা ওই ডায়েট বা কিছু নিয়ে ভাবি না, মানে খেতে টেস্টি যাতে হয় সেই জন্য চিনিটা আমি বেশ 4 কাপের জায়গায় 6 কাপ দিয়ে দিয়েছিলাম, যেখানে আমার দুটো কেক বানানোর কথা ছিল। যাই হোক, সেটা হতে হতে তোমাদেরকে একটা গল্প বলি। এই কেক আমার শ্বশুরমশাই খেতে খুব ভালোবাসেন। বাবা বা এই কদিন ধরে ফোন করছে আর ফোন করে বলছে, কিরে কেক বানিয়েছিস, কেক বানিয়েছিস? আমি বললাম না, এখনও বানানো হয়নি একদিনও। বললো এ কি, শীত পড়ে গেছে, একদিনও কেক বানাসনি? আমি বিয়ে হওয়ার পরে যখনই এসছি তখন থেকে প্রায় কেক বানাই প্রতি বছরই। রান্না হয়তো করতাম না, কিন্তু কেক, বিরিয়ানি, ফ্রাইড রাইস এই খাবারগুলো আমি বানাতাম। তো বাবা মিস করছে, আর আমিও বাবাকে আজকে ভীষণ রকম মিস করছি। কেননা বাবা খেত আর খেয়ে বলতো বাহ খুব সুন্দর হয়েছে, আর এইটা শোনার জন্য আমি অপেক্ষা করতাম। যাই হোক, বাবাকে এখন পাচ্ছি না, কিন্তু যখন আমি কলকাতায় যাব অবশ্যই বাবার জন্য আমি নিয়ে যাব।
আমার শ্বশুরমশাই এমন একজন মানুষ যে সব ব্যাপারে এতটা উৎসাহ দেয় যেটা সত্যিই মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ, আমার বাবাও দিত, কিন্তু আমি আমার শ্বশুরমশাইয়ের কথা এই জন্যে বলছি কারণ কদিন ধরে ফোন করে মানুষটা শুধু কেকের কথা বলছে, আর আমি আজকে বাড়িতে চার চারটে কেক বানাচ্ছি, মানুষকে একটা টুকরো কেক খাওয়াতে পারবো না, সেইটা ভেবে মনটা আমার খুবই খারাপ লাগছে আর কষ্ট লাগছে। ভেবেছি বাবাকে সন্ধ্যাবেলায় ফোন করবো আর বলবো একটু বাইরে থেকে কিনে এনে খেয়ে নাও, যখন আমি যাব কলকাতা তখন তোমার জন্য নিয়ে যাব বা আমি তোমাকে বাড়িতে বানিয়ে দেব। কেক বানাতে আমার ভীষণ রকম ভালো লাগে। ছোটোর থেকে প্রায় 2009 আমার মা মানে মাসির বাড়িতে আমি দেখে এসেছিলাম, তখন থেকেই আমি কিন্তু কেক বানাই। আর প্রথম প্রথম খুব একটা ভালো হতো না, ঠিকঠাক করে ফুলতো না, ঠিকঠাক পরিমাণ বুঝতে পারতাম না, কিন্তু এখন কেকগুলো বেশ ভালো হয়। তো আমি কেক ভেবেছিলাম যে কেক নিয়ে হয়তো একটা ব্যবসা ট্যাবসাও করব, কিন্তু সন্তায় সেভাবে আমাকে উৎসাহ দেয় না, বলে না ঠিক আছে কেক বাড়িতে বানাচ্ছ ঠিক আছে, ব্যবসা করার দরকার নেই। এই যে দেখেছো, এই একটা কেক হয়েছে, ওই একটা, অনেকগুলো কেক বানিয়ে ফেলেছি। আর এই কেকটা ভীষণ ভালো খেতে লাগে। আমি খেজুরটা বিশেষ করে দিতে চাই না, কিন্তু এই বছর ড্রাই ফ্রুটসটা অনেক কম থাকার জন্য আমি খেজুরটা দিলাম। খেজুর দিলে আরিয়ান সন্তাই এরা খেতে চায় না। এর মধ্যে পুরোটাই প্রোটিনে ভরপুর, মানে খাওয়াটা ভীষণই বাচ্চার জন্যে বা বড় সবার জন্যে, কারণ ড্রাই ফ্রুটস তারপরে দুধ মিল্ক এই জিনিসগুলো আছে তো প্রত্যেক করে জিনিসই খুব উপকারী। এই যে এইগুলো একটা বানিয়েছি, আর এই ফয়েল পেপারগুলো আগের বছর কলকাতা থেকে কিনে নিয়ে এসেছিলাম, অনেক দিন ধরে পড়েছিল, তো আমার মনে হলো এটা পড়ে আছে দেখি, মাইক্রো ওভেনটা তো এখনও চালু করা হয়নি। তারপরে আমরা সারাদিন ধরে কেক বানানোর পরে বিকেল 4:30টার সময় বন্ধ শেষ হলো, একটু রেস্ট করলাম, সন্ধ্যায় এলো, আমরা 8:30টার দিকে একটু বেরিয়েছিলাম, লজিক মলের ওখানে গিয়েছিলাম। আর আমরা একটু বৃষ্টি পড়ছিল, আমাদের দিল্লির ক্যাফে, একটা ক্যাফেতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বৃষ্টির জন্য আর ভিজে যাব আর ক্যাফেটায় ঠিক মজা আসবে না, কারণ ওপেন জায়গায় না হলে ঠিক ভালো লাগে না। তো আমরা লজিক মলের এখানে চলে এসেছি। মলটা এই জন্যে বেছে নিলাম যাতে করে আমরা ভিজবো না বৃষ্টিতে, আর যাতে আমরা ক্রিসমাসের এই নাইটটাও সেলিব্রেট করতে পারি। চলে এসেছিলাম এখানে। আর এখানে লজিক মলের উপরটা তোমাদেরকে আগে অনেকবার দেখিয়েছি, তোমরা অনেকবার দেখেছো নিশ্চয়ই। তো আজকে আমরা এখানে এসেছি এই রেস্টুরেন্টটা, আর আমরা পিৎজা অর্ডার করেছিলাম। পিৎজাটা আমাদের ভীষণ ভালো লাগে খেতে, তোমরা দেখেছো যেখানেই আমরা যাই পিৎজাটা খুব অর্ডার করি। আমি অর্ডার করছিলাম না, সন্তাই অর্ডার করছিল। তো এখন আমরা খাবো। আর এখানে সবাই ডান্স করছে, আর জায়গাটা বেশ বড় আর ভীষণ সুন্দর জায়গাটা। আর খেয়ে আমি তো দেখে আর থাকতে পারলাম না, আমিও খেয়ে ফেললাম। কিছুটা সময় এখানে কাটানোর পরে মানে খেলাম, কিছু সময়, অনেকটাই সময় কাটিয়েছিলাম, কিছুটা নয় মানে বেশ খানিকটা সময় কাটিয়েছিলাম পিৎজাটা।
জাস্ট অসাধারণ। আমরা তোমাদেরকে বলেছি যে একটা একটা রেস্টুরেন্ট যেখানে যায় দ্বিতীয়বার সেখানে আর যাই না, খাবার যতই টেস্টি হোক না কেন। কেননা আমাদের এত মানে আমরা চাই অভিজ্ঞতা সঞ্চয় করতে যে কোন কোন রেস্টুরেন্ট, কোন কোন ক্যাফে এগুলো ভালো। তো এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা ভীষণই সুন্দর ছিল, একটা ভয় ভয় লাগছিল। এটা একটা বোটের উপরে, বোটের ভেতরে দেখতে পাচ্ছ, বোটের ভেতরে যে অ্যাম্বিয়েন্সটা হয়, এটা ভীষণ সুন্দর ছিল। আরিয়ান ভীষণ এনজয় করছিল, আমিও খুব এনজয় করছিলাম। প্রত্যেকটা মানুষ যে আসবে এনজয় করবে। এই যে ওই জায়গাটাতে আমরা একদিন ওই রেস্টুরেন্টটাতে এসেছিলাম, তোমাদেরকে শেয়ার করেছিলাম, সেটা হয়তো এক বছর আগের কথা। তারপরে ওটাতে আর আসা হয়নি। এখানে খুব একটা আসা হয় না, কিন্তু ওই মাঝে মাঝে আসা হয়, কারণ লজিক মলটা আমাদের বাড়ি থেকে একটু দূরে। এই বোটটার উপরটা জাস্ট অসাধারণ ছিল। এ দেখো বোটের উপরে আমরা বসে আছি, আর এই জাস্ট অসাধারণ ছিল। ওপেন জায়গাটা শীতের জন্যে আমরা খুব একটা কেউই পছন্দ করছে না, সবাই ভেতরে বসছিল। আমরা এরপরে বাড়ি যাচ্ছিলাম, আর বাড়ি যাওয়ার পথে আমরা লিফটে উঠে গেছিলাম, আর লিফটের থেকে এই যে এই ভিউটা পেয়েছিলাম। আমার তখন মনে হলো ভাগ্যিস লিফটে উঠলাম, মানে আমরা নিচে এমনি এদিকে নামছিলাম। তো এই ভিউটা দেখার পরে মনটা ভালো হয়ে গেল। আর আরিয়ানের কথা কি বলবো, যেখানেই যায় এত সাথ দেয় আমাদেরকে, ও এতটা এনজয় করে, সেটা দেখে পরে আমাদের সত্যি কথা মনে হয় যে হ্যাঁ, এসে সার্থক হয় আমাদের সেই জায়গাগুলো যাওয়া। আমরা নিজেরা সময় কাটাই, নিজেরা তো অনেকটা সময় কাটাচ্ছি একসাথে, কিন্তু আরিয়ানকে দেখে আমার ওই জন্যে আরও বেশি ভালো লাগে যে ছেলেটা ভীষণ এনজয় করছে, চারদিকে লাফিয়ে ঝাঁপিয়ে দেখতে পাচ্ছ পুরো জায়গা জুড়ে। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে সেজন্য একটু ফাঁকা হয়ে যাচ্ছে, খুব একটা ফাঁকা হয়নি, অনেক লোকজনই আছে। মনটা একটু চা চা করছে, একটু চা খাবো, চলো টাটা।